রাইট now আছি চন্দ্রিমা উদ্যানে, দেখতে পাচ্ছেন আমার পিছনে। আমার সাথে রয়েছে আজকে শ্যামলদা। এখন আমরা আছি স্বাধীনতা জাদুঘরের সামনে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রাইট now আছি শান্তিবাগ, আর আমি এখন যাচ্ছি একটু শান্তিনগরে, ওখানে একটু কাজ আছে, এক রিলেটিভের বাসায় যাব। ওখান থেকে দেন আরও অন্যান্য জায়গায় ঘুরতে যাব। তো আজকে কোথায় কোথায় যাচ্ছি আপনারা সবাই সাথেই থাকুন। এখন আছি মালিবাগ মোড়ে। মালিবাগ মোড়ে এখানে একটা জিলাপির দোকান আছে, এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন এই জিলাপির দোকানটা, রাজ্জাক জিলাপি কর্নার। এখানকার জিলাপিটা অনেক টেস্ট। চলে এসেছি রিলেটিভের বাসায়। রিলেটিভের বাসা থেকে বেরোলাম এখন। রাইট now আছি শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেটের সামনে। এখন আমরা যাচ্ছি চন্দ্রিমা উদ্যানের দিকে। আমরা শান্তিনগর ফ্লাইওভার হয়ে বাংলা মোটর হয়ে দেন চন্দ্রিমা উদ্যানের দিকে যাব। হলিডে হওয়াতে আজকে এখন পর্যন্ত জ্যাম হয় নাই। জ্যামের কথা বলতে বলতেই কারণ বাজারের সিগন্যালে এসে পড়েছিলাম, তো এখন সিগন্যাল ছেড়েছে। ফ্রাইডে হওয়াতে অনেক লোকজন এখানে ঘুরতে আসছে। দেখতে পাচ্ছেন আমার সংসদ ভবনের পিছন সাইড এটা, আমার বাম পাশে সংসদ ভবন এবং ডান পাশেই রয়েছে চন্দ্রিমা উদ্যান। রাইট now আছি চন্দ্রিমা উদ্যানে, দেখতে পাচ্ছেন আমার পিছনে। আমার সাথে রয়েছে আজকে শ্যামলদা। বিকেলের সময়টা এখানে এসে অনেক ভালো লাগছে। এখন এখানে বসে আছি, দাদা আবার এখানে কিছু বাদাম কিনেছে। এখন বসে বসে আমরা এখন বাদাম খাচ্ছি। অনেক লোকজন আসছে ফ্রাইডেতে, হলিডে হওয়ার হওয়ার কারণে এখানে প্রচুর লোকজন আসছে, দেখতে পাচ্ছেন আমার এখানে পিছনে। চন্দ্রিমা উদ্যান থেকে এখন আমরা বেরিয়ে পড়লাম। এখন যাব সংসদ ভবনে। সংসদ ভবনে কিছুটা সময় থেকে দেন যাব সোহরাওয়ার্দী উদ্যানে, যদি সময় থাকে আর কি। একমাত্র ফ্রাইডেতেই ঢাকা সিটিতে লোকজন একটু রাস্তায় চাপ একটু কম থাকে, শুধুমাত্র বিকেলবেলা ঘুরতে বেরোয়। এই সময়টাও মোটামুটি চাপ কম আছে। এই মুহূর্তে আমরা চলে এসেছি সংসদ ভবনের সামনে। রাইট now আছি সংসদ ভবনের সামনে। এখন দেখতে পাচ্ছেন আমি সংসদ ভবন আমার পিছনে রয়েছে। চন্দ্রিমা উদ্যান থেকে বের হয়ে আমরা চলে আসি সংসদ ভবনের এখানে। এখানে বিকেলের এই সময়টাতে অনেক লোকজন থাকে। আপনাদের লাইভে এবং আগের অনেক ভিডিওতেই আমি দেখিয়েছি। এখানে একটু ঘুরে দেন যাব সোহরাওয়ার্দী উদ্যানের এখানে। সংসদ ভবন থেকে আমরা এখন আবার রওনা হলাম।
এখন আমরা যাব সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানে কিছুটা সময় কাটাবো। সামনে দেখতে পাচ্ছেন ফার্মগেট মেট্রো রেল স্টেশন। কারণ বাজারে যানজট পেরিয়ে আমরা এখন আছি বাংলা মোটরে। আছি শাহবাগ মেট্রো স্টেশনের সামনে। আছি শাহবাগে। শাহবাগে এই পাশে দেখতে পাচ্ছেন বাম পাশে আমার অনেক ফুলের দোকান। এখান থেকে চাইলে আপনারা ফুল নিতে পারবেন। টিএসসি মোড়ের অনেক যানজট পার হয়ে এখন চলে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের এখানে। এখন আমরা আছি স্বাধীনতা জাদুঘরের সামনে। স্বাধীনতা জাদুঘরের এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক, প্রচুর দর্শনার্থী এখানে ঘুরতে আসছে। আমরা এখন যাবো আনারকলি মার্কেটের এখানে। এখানে একটা চা খুব ভালো পাওয়া যায়, সেই চাটাই আমরা এখন পান করতে যাব। একটা লিকার কম দিয়ে। আনারকলি মার্কেটের সামনে থেকে চা খেয়ে আমরা এখন আবার চলে যাচ্ছি শান্তিনগরের দিকে। শান্তিনগর ফ্যামিলি রয়েছে, ওখান থেকে ওদের নিয়ে তারপরে চলে যাব বাসায়। তো হোপ রাখতেছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। Tata and good bye.